আলহামদুলিল্লাহ, শাওয়াল মাসের জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র এলাকার অসংখ্য মানুষ থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরের মেহমান করে আমাদের কিছু সংখ্যক পেয়ারা বান্দাকে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত যে রব্বে কারিম করে দিয়েছেন, সে রব্বে কারিমের দরবারে দিল খুলে প্রাণ খুলে হৃদয় উজাড় করে দিয়ে শরীরের সবটুকু ভালোবাসা শক্তি ছেড়ে দিয়ে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যে একটি মাত্র কারণে আমাদের আমলে মজা পাচ্ছি না, যে একটি মাত্র কারণে আমাদের ইমানে মজা পাচ্ছি না, যে একটি মাত্র কারণে আমাদের নামাজে মজা পাচ্ছি না, যে একটি মাত্র কারণে আমাদের রোজাতে মজা পাচ্ছি না, আমাদের জিকিরে মজা পাচ্ছি না, সেই একটি কারণ নিয়ে আজকে আপনাদের সম্মুখে মুখতাসার করে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সে আয়াতে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। সে আয়াতের ভিতরে রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, ও দুনিয়ার মুমিন, ও দুনিয়ার ঈমানওয়ালা, তোমরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। প্রতি জুমায় আমরা কথা শুনি, জন্মের পর থেকে নিয়ে জুমার দিন শুক্রবারে এসে ইমাম সাহেবের জবান থেকে আমরা কথা শুনতেছি, কিন্তু আফসোসের বিষয়, কথা বলার সময় কিছু মানুষ তাকে রাস্তার দিকে তাকিয়ে, কথা বলার সময় কিছু মানুষ তাকে ঘুমিয়ে, কথা বলার সময় কিছু মানুষ তাকে কানাকানি নিয়ে ব্যস্ত, গানাগানি নিয়ে ব্যস্ত। আফসোস, এই জন্য সেই ছোট্ট থেকে বয়ান শুনতে শুনতে দাড়ি মুছ পেকে গেছে, এখনো পর্যন্ত আমাদের ইমানি কোনো ফায়দা হচ্ছে না, আমাদের আমলের কোনো ফায়দা হচ্ছে না, আমাদের আত্মশুদ্ধির কোনো পরিবর্তন হচ্ছে না। এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান করব, মসজিদে যখন কথা বলা হয়, কোরআন ও হাদিসের কথা যখন বলা হয়, তখন আল্লাহ তাআলা চারজন ফেরেশতা পাঠান আসমান থেকে। কয়জন? সবাই বলেন কয়জন? চারজন ফেরেশতা।
সবার জন্য চারজন না, এক একজনের জন্য চারজন। বলেন সুবহানাল্লাহ। সেই চারজন ফেরেশতা কি করে? একটা জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসে। আইসা কোরআন ও হাদিসের বয়ান যে মজমার ভিতরে চলতেছে, সেই মজমার ভিতরে যারা বসে গেল কোরআন ও হাদিসের কথা শোনার জন্য, এই ব্যক্তির মাথার উপরে চারজন ফেরেশতা এই রুমালের চারটি কোণ ধরে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আর এই ব্যক্তি যতক্ষণ মন দিয়া বয়ান শুনতে থাকে, এই মজমার ভিতরে বসে আদবের সাথে বসে থাকে, ততক্ষণ পর্যন্ত এই ফেরেশতারা এই রুমাল, জান্নাতি রুমাল, এই বয়ান শুননেওয়ালা ব্যক্তির মাথার উপরে ধরে রাখে। আর এই মজমার ভিতরে বৈশা সর্বপ্রথম যখন এই ব্যক্তি বয়ান বাদ দিয়ে তার ব্যক্তিগত কথা, মসজিদের কথা, বাহিরের কথা, বয়ান শোনা বাদ দিয়ে যে কোনো ধরনের কথাই সে বলুক না কেন, যদি একটা কথা বলে, এই রুমালের একটা কোনা ফেরেশতারা ছেড়ে দিয়ে আসমানে চলে যায়। যখন দ্বিতীয়বার আবার কথা বলে, এই রুমালের দ্বিতীয় কোনা ছেড়ে দিয়ে দুই নাম্বার ফেরেশতা আসমানে চলে যায়। আর যখন তিন নম্বরের কথা বলে, এই রুমালের তিন নাম্বার কোণ ছেড়ে দিয়ে তিন নাম্বার ফেরেশতাও আসমানে চলে যায়। আর যখন চতুর্থবারের মতো সে কথা বলে, এই রুমালের চার নাম্বার কোনা ছেড়ে দিয়ে চার নাম্বার ফেরেশতাও আসমানে চলে যায়। আচ্ছা বলেন তো, এখন এই রুমালটা ধরার মতো কোন লোক আছে? কোন ফেরেশতা আছে? নেই। তখন কি করে? জাহান্নামের ফেরেশতা আইসা এই রুমালটাকে বাম হাতে ধরে, কত পবিত্র রুমাল ছিল, এই রুমালটাকে বাম হাতে ধরে আর ধরে উপর দিকে যেতে থাকে, আর সে বদদুয়া করতে থাকে, তুই যেমন ইসলামী মজমার, কোরআন হাদিসের মজমার আদবের বরখেলাপ করলি, আদব নষ্ট করলি, তোর ঈমান আমল বরবাদ হোক, তোর নিজের সব কিছু সৌন্দর্য নূর, তোর ভিতরে যা যা আছে, যা বালাই আছে, সমস্ত বালাইগুলা ধ্বংস হোক। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোরআন ও হাদিসের মজমায় যারা বসে যায়, তাদের উপরে জান্নাতি রেশমি রুমাল সামিয়ানা হিসাবে তাদের উপরে বিছানো হয়। আর যখন এই আদব রক্ষা করে, আদব কিভাবে রক্ষা করা যাবে? আদব রক্ষা করতে গেলে এক নজরে যিনি কথা বলতেছে তার দিকে তাকায় থাকতে হবে, এদিক সেদিক তাকানো যাবে না। আর এখানে আইসা ঘুমানোর জায়গা না, মসজিদ ঘুমানোর জায়গা নয়, মসজিদ তামাশা করার জায়গা নয়। মসজিদে যতক্ষণ থাকবো একাতের নিয়তে থাকবো এবং ততক্ষণ সময়ে আল্লাহ তাআলার গোলামি করব, ততক্ষণ সময়ে আল্লাহ তাআলার গোলামি করব। এই জন্য যতক্ষণ মজমার ভিতরে থাকবো, যিনি কথা বলতেছেন তার দিকে এক নজরে চেয়ে থাকবো। সে ব্যক্তি যেমনই হোক না কেন, সে ব্যক্তি যদি আলেম হয়, তার দিকে যদি এক নজরে তাকায়, আল্লাহ তাআলা 40 বছরের সগীরা গুনাহ মাফ করে দেবে। এটা খালি কথা না, 40 বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য যিনি কথা বলেন তার দিকে এক নজরে তাকিয়ে থাকা, এক নজরে তাকিয়ে থাকা, এদিক সেদিক না তাকানো। যদি এদিক সেদিক তাকান, দুনিয়াবি কোনো কথা বলেন, তাহলে এখানে বসেও আপনার কোন ফায়দা হইল না, বরং আরো কি হইল, ক্ষতি হইল। যে জিনিস যত বেশি দামি, সেই জিনিসের দ্বারা ক্ষতিগ্রস্ত হইল তত বেশি ক্ষতিগ্রস্তই মানুষ হয়। মনে করেন একটা লোক সাইকেল দৌড়াচ্ছে, এই যে সাইকেল দৌড়ায় যাচ্ছে, সাইকেল থেকে পড়ে গেলে যে ব্যথা পাবে, মোটর সাইকেল থেকে যদি কেউ পড়ে যায় তাহলে কি এমনই ব্যথা পাবে না আরো বেশি পাওয়ার সম্ভাবনা? কেন? অর্থাৎ সাইকেলের থেকে মোটর সাইকেল কম দাম না বেশি দাম? বেশি দাম। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করলে যেমন ব্যথা পাবে, ট্রেন অ্যাক্সিডেন্ট করলে কি এমনই ব্যথা পাবে না আরো বেশি? কারণ কি? কারণ হলো এই মোটর সাইকেলের থেকেও ট্রেনের দাম আরো কি অনেক বেশি। ট্রেন অ্যাক্সিডেন্ট করলে যেমন মরার সম্ভাবনা আছে, বাঁচার সম্ভাবনা আছে, বিমানে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তাহলে কি এমনই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নাকি একদম শেষ? কেন? অর্থাৎ ট্রেন থেকেও বিমানের দাম আরো অনেক বেশি। অর্থাৎ যে জিনিসের দাম যত বেশি, সেই জিনিসের দ্বারা যদি আপনি ক্ষতিগ্রস্ত হন তাহলে তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই মজমার দাম রব্বে কারিমের দরবারে এত বেশি, এই মজমার ভিতরে যে ব্যক্তি ঢুকবে, এই ব্যক্তি গুনাহ নিয়ে এই মজমার ভিতরে ঢুকতে পারে না। আমরা যারা এই মজমার ভিতরে ঢুকতে পেরেছি, এই মসজিদের ভিতরে ঢুকেছি, তাদের জন্য আল্লাহ তাআলা আরেকটা ফেরেশতা নাযিল করে দিয়েছেন। যখন আমরা ডান পা মসজিদের ভিতরে রাখছি, ঠিক তখনই আমাদের সমস্ত গুনাহ নিয়ে একটা ফেরেশতা বাহিরে দাঁড়ায় আছে। জান্নাতের ভিতরে কি গুনাহ নিয়ে ঢোকা যায়? তো মসজিদ কি জাহান্নামের বাগান না জান্নাতের বাগান? এটা তো আমরা সকলে জানি, পিচ্চি বাচ্চাও জানে। তো এই জান্নাতের ভিতরে যারা ঢুকবে, একটা ফেরেশতা তার জীবনের সমস্ত আমল গুনাহ নিয়ে বাহিরে দাঁড়ায় থাকে। গুনাহগুলো এত ভারী, এই ফেরেশতা বলতে থাকে যে আল্লাহ, হয়তো তোমার এই বান্দাকে তুমি মসজিদ থেকে বের করে দাও, নয়তো আমাকে বলো তোমার এই বান্দার গুনাহ জমিনে দাফন করে আমি আসমানে চলে আসি, কারণ এই গুনার ভার আমি নিতে পারতেছি না। তখন আল্লাহ তাআলা তাকে দেখে যে আমার বান্দা মসজিদের ভিতরে কি করে।
যখন আল্লাহ তাআলা তাকিয়ে দেখে যে মসজিদের ভিতরে সে আদবের সাথে বৈশা বয়ান শুনতেছে এবং কি এতেকাফের নিয়তে মসজিদে ঢুকছে, দুনিয়াবি কোনো কথা বলতেছে না, একমাত্র আমি আল্লাহর গোলামি করতেছে, তখন আল্লাহ তাআলা এই ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার এমুক নামের বান্দার গুনাহগুলা জমিনে দাফন করে তুমি আসমানে চলে আসো, তার জীবনে আর কোনো গুনাহ রইল না। আর যখন আল্লাহ তাআলা দেখেন যে মসজিদের ভিতরে আয়েশা দুনিয়াবি কথা বলে, মসজিদের ভিতরে আয়েশা এদিক সেদিক তাকায়, অর্থাৎ আমলের দিকে তার কোনো মন মানসিকতা নাই, যখন সর্বপ্রথম মসজিদের ভিতরে আয়েশা কোনো ব্যক্তি কথা বলে, তখন তার এতেকাফ ছুটে যায়। ফেরেশতারা বলে, উসকুত ইয়া ওলি আল্লাহ। আমরা তো ফেরেশতাদের ভাষা বুঝি না, ফেরেশতাদের ভাষা কি বাংলা না আরবি? আরবি ভাষায় বলে উসকুত ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি চুপ থাকো। সর্বপ্রথম কথা বলার সময় ফেরেশতারা কি বলে সম্বোধন করে? আল্লাহর ওলি বলে, আল্লাহর দোস্ত বলে। উসকুত ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি চুপ থাকো। দ্বিতীয়বার এই ব্যক্তি যখন আবার কথা বলে, তখন বলে উসকুত ইয়া বাগিজাল্লাহ, হে আল্লাহর দুশমন চুপ থাক, হে আল্লাহর দুশমন চুপ থাক। তৃতীয়বার যখন আবার কথা বলে, তখন ফেরেশতারা এই ব্যক্তিকে বলে উসকুত ইয়া লানাতুল্লাহ, হে আল্লাহর দুশমন, তোর উপরে আল্লাহ তাআলার লানত। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মসজিদের ভিতরে আয়েশা আমার গুনাহ মাফ হইল না শয়তানের মতো লানত হইল? তাহলে মসজিদের ভিতরে আয়েশা দুনিয়াবি কথা বলা যাবে? আমি যে কথাগুলা বলতেছি এটা কি আমার বানানো কথা না কোরআন হাদিসের কথা? তো কোরআন হাদিসের কথা যদি কঠিন হয় এটা মানতেই হবে। উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, যে সমস্ত আলেম, আল্লাহ তাআলা বলে যে সমস্ত আলেম আমার কোরআনে আমি যেভাবে বলেছি সেভাবে না বলে তার মুসল্লি কষ্ট পাবে বিদায়, মুসল্লির কাছে ভালো থাকার জন্য এত কঠিন ভাবে না বলে আর একটু শিথিল সহজ ভাবে সে বলে, অর্থাৎ এমন ভাবে বলে যাতে এই কথাগুলো মানুষের দিলের ভিতরে যায় ধাক্কা না খায়। যারা এই সমস্ত কোরআন ও হাদিসের ব্যাখ্যা অনুসারে এই বিশ্লেষণের ভিতরে যারা পড়বে তারা যেন এই বক্তার বিরুদ্ধে চলে না যায়, তাদের মন মতো যেন কথা হয়। যেভাবে আমি কোরআনে বলছি, আমার রাসূল যেভাবে হাদিসে বলছে সেভাবে না বলে একটু শিথিল করে বলল, ওই সমস্ত আলেমের উপরে আমি আল্লাহর লানত। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআন হাদিসে যেভাবে আছে ইনশাআল্লাহ আপনারা সেভাবেই কোরআন হাদিসের বয়ান এই মিম্বার থেকে শুনতে পাবেন। ততদিন আমি উসমান গনি সেলিম এই মিম্বারে আছি যতদিন, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন মন মানসিকতা নিয়ে এই মিম্বারের সম্মুখে বসার তৌফিক দান করুক যে কোরআন ও হাদিসের বয়ান যেভাবে আছে সেভাবে যদি আমি থাকি আলহামদুলিল্লাহ, আর আমি যদি এর বিরুদ্ধে থাকি, আমার কার্যকলাপ যদি এর বিরুদ্ধাচার হয়, আমার কোনো কথা যদি এর বিরুদ্ধাচার হয়, তাহলে কোরআন ও হাদিসের ধারা মতে যাইতে, কোরআন ও হাদিসের রাস্তার উপরে চলতে প্রয়োজনে আমার কথা চেঞ্জ করব, প্রয়োজনে আমার কালচার চেঞ্জ করব, প্রয়োজনে আমার সমস্ত কার্যক্রম চেঞ্জ করে আমাকে কোরআন ও হাদিসের রাস্তায় নিয়ে আসবো, কিন্তু কোরআন ও হাদিসটাকে টেনে আমার রাস্তায় যেন আমি না আনি। কিছু মানুষ দেখবেন যতক্ষণ মনের সাথে কোরআন ও হাদিসের কথার মিল পড়ে ততক্ষণ সে মানে, যতক্ষণ তার কাজের বিরুদ্ধে কোরআন ও হাদিসের কথা চলে যায় তখন আর সে মানতে বাধ্য নয়, অর্থাৎ তখন আর এই কথা ভালো লাগে না। এমন মন মানসিকতার লোক কখনোই হেদায়েত পাবে না। এজন্য আসুন, যে কথা বলতে চেয়েছিলাম, যে আয়াত আমি তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এখন এখানে একটা বুঝার বিষয় হলো, খুব মন দিয়ে শুনবেন, এতক্ষণ যা বললাম আপনাদের দৃষ্টি এদিকে আকর্ষণ করার জন্য বললাম, খুব মন দিয়ে শুনেন। আল্লাহ তাআলা কি যারা ঈমান আনে নাই তাদেরকে বলছেন আমি আল্লাহকে ভয় করো, না যারা ঈমান আনছেন তাদেরকে বলছেন? যারা ঈমান আনছেন আমার কথা বুঝতেছেন না মনে হয়। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার জন্য বলছে। এখন প্রশ্ন হলো যে আল্লাহর ভয় ছাড়া তো কোনো ব্যক্তির ভিতরে ঈমান ঢুকতে পারে না। যাদের ভিতরে ঈমান আছে অবশ্যই তাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। ভয় ছাড়া তো ঈমান থাকতে পারে না। এরপর আল্লাহ তাআলা কেন ঈমানদারদেরকে বলা লাগবে, কেন ঈমানদারদেরকে বলতে হবে যে ও ঈমানদাররা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো? এটা প্রশ্ন। আসুন, আল্লাহ তাআলা কেন বললেন ঈমানদারদেরকে যে ও ঈমানদাররা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো? আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করি যে আল্লাহ তুমি কেন ঈমানদারদেরকে বললা? ঈমান আর তোমার ভয় নিয়েই তো তারা ঈমান এনেছে, যাদের ভিতরে ঈমান আছে তাদের ভিতরে তোমার ভয়ও আছে, এরপরেও তাদেরকে তুমি কেন বললা ইত্তাকুল্লাহ, তোমাকে ভয় করার জন্য? আল্লাহ তাআলা পরের অংশে বলেন হাক্কা তুকাতিহি, যে ভয় তো করে ঈমানওয়ালারা, কিন্তু ভয় করার মতো ভয় করে না। হাক্কা তুকাতিহি, ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। অর্থাৎ এক আনা ভয় করলে হবে না, দুই আনা ভয় করলে হবে না, পাঁচ আনা ভয় করলে হবে না, 10 আনা ভয় ভিতরে ঢুকলে হবে না, 16 আনার মধ্যে 16 আনা ভয় আল্লাহ তাআলাকে করতে হবে। এখন আমাদের ভয় আছে আদালতে, এখন আমাদের ভয় আছে শিক্ষকদের উপরে, এখন আমাদের ভয় আছে মালিকের প্রতি। কিন্তু যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাদেরকে 24টা ঘন্টা মালিকের নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন, সে মালিকের প্রতি আমাদের কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও ইমানদাররা, আমি আল্লাহকে ভয় করো, আমি জানি তোমরা ভয় নিয়ে ইমান তৈরি করেছো, কিন্তু ততটুকু ভয় করো না যতটুকু ভয় করা লাগবে। এখন কতটুকু ভয় করা লাগবে? এখন তো আমাদের কারো কারো ইমান এমন রয়েছে, রাস্তার মধ্যে যদি 2 টাকা পড়ে থাকে, তাহলে এই 2 টাকা আর আমরা হাতে ধরে না, পা দিয়ে ধরে রাখি। একটা বাচ্চা ডাক দিই, ডাক দিয়া, এই 2 টাকা পড়ে আছে, যাও নিয়ে যাও, নিয়ে চকলেট খাও। যে আমাদের ইমান কিন্তু 2 টাকার মতো না। এই লোকটাই যখন আরেক জায়গায় 5 টাকা পায়, তখন 5 টাকার লোভ আর সে সামলাতে পারে না। অর্থাৎ যে 5 টাকার লোভ সামলাতে পারে না, 5 টাকা পকেটে ভরে নেই, তার ইমান 5 টাকার সমতুল্য। আর কিছু লোক আছে যে 5 টাকা দেখলে সে হাতে ধরবে না, বাচ্চা কাচ্চা ডাক দিয়া দিয়া দিবে। আর 10 টাকা পেলে সে আর লোভ সামলাতে পারে না, 10 টাকা সে নিজের পকেটে ভরে নেই। মনে রাখতে হবে তার ইমান 10 টাকার সমতুল্য। ঠিক দুনিয়াবি একটা এক্সাম্পল দিয়া যদি এরকম ভাবে কারো ইমান 5 টাকা হয়, 10 টাকা হয়, কারো ইমান 10 টাকায় বিক্রি হয় না, 20 টাকা দিয়া বিক্রি হয়, কারো ইমান 20 টাকা দিয়া বিক্রি হয় না, 40 টাকায় বিক্রি হয়, কারো ইমান 40 টাকা দিয়া বিক্রি হয় না, কারো ইমান আবার 500 টাকা দিয়া বিক্রি হয়, কারো ইমান আবার 100 টাকা দিয়েও বিক্রি হয়, কারো ইমান আবার একটা বিড়ির প্যাক। আপনারা হয়তো মনে করতেছেন হুজুর এটা কি বলে, নতুন আয়াই কি বক্কচক্কর আলোচনা করে। বক্কচক্কর আলোচনা না, নির্বাচন লাগছে নি, নির্বাচন লাগছে নি, তো তার বিনিময় ভোট বেচা হবে না? এক প্যাকেট বিড়ির বিনিময় ভোট বেচবে না? এক প্যাকেট সিগারেটের বিনিময় ভোট বিক্রি করবে না? 500 টাকার বিনিময় বহু ভোট বিক্রি হবে। বহু ক্লাব এমন রয়েছে হাজার হাজার টাকা এই সমস্ত প্রার্থীদের কাছ থেকে আদায় করার জন্য, প্রার্থীদের কাছ থেকে আত্মসাৎ করার জন্য তারা বিভিন্ন ক্লাবের নাম ধরে তাদের ছবি দিয়া, তাদের পোস্টার দিয়ে একটা ঘর আলাদা ভাড়া করে নিয়েছে।
তো ঈমান এমন হয়েছে মানুষের যে বালা মন্দ যাচাই করে না। আর একটা গরু বিক্রি করলেও তো এখন 1 লাখ টাকা বিক্রি করা যায়। আর আমার আপনার কি ঈমান যে এক প্যাকেট বিড়ির বিনিময়ে বিক্রি করে দেই, 500 টাকার বিনিময়ে বিক্রি করে দেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহি, ও ঈমানদাররা ভয় করলে হবে না, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। যদি ভয় করার মতো ভয় করতে পারো তাহলে একদিক দিয়ে মরবা, অপর দিকে আমার জান্নাতের রাস্তাটা খুলে দেওয়া হবে। আর যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় না করে কবরে আসো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান করে দিচ্ছি, পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ঈমানওয়ালা না হয়ে, পরিপূর্ণ আমাকে ভয় করনেওয়ালা না হয়ে কবরে আইসো না। যদি আসো তাহলে তোমার নিজের কপাল নিজেই পুড়ে আসে। এই জন্য ভয় করার মতো যদি ভয় করতে হয় তাহলে সাহাবীদের দিকে আমাদের চলে যেতে হবে। এখন সাহাবায়ে কেরাম কিভাবে ভয় করেছেন? বাইরে মাইকটা অফ করে দেন। সাহাবায়ে কেরাম কিভাবে ভয় করেছেন আমরা সকলেই জানি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধার তাড়নায় রাস্তায় রাস্তায় ঘুরতেছে, অথচ অর্ধেক পৃথিবীর খলিফা ছিলেন তিনি। পৃথিবীটাকে দুই ভাগ করে অর্ধেক পৃথিবীর রাজত্ব করেছেন হযরত উমর। আর এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের ভিতরে কেমন আল্লাহ তাআলা ভয় আছে এটা পরীক্ষা করতেন। আর এই পরীক্ষা করতে করতে হঠাৎ এক রাখালের কাছে গেছেন, যা বলেন যে রাখাল ভাই, তোমার এখানে তো অনেক বকরি রয়েছে, এই বকরি থেকে একটা বকরি আমাকে দিয়ে দাও, আমার পেটে খুব ক্ষুধা। এই রাখাল আবার উমরকে চিনে না। তখন এই রাখালকে বলতেছেন যে রাখাল, একটা বকরি আমাকে দিয়ে দাও, আমার পেটে খুব ক্ষুধা, আমি খুব ক্ষুধার্ত। এই রাখাল বলতেছেন যে ভাই আপনি কি? বললেন আমি উমর। ও আচ্ছা, অর্ধ পৃথিবীর খলিফা। হ্যাঁ দেখুন খলিফা, এই বকরির রাখাল আমি, কিন্তু এই বকরির মালিক আমি নয়, অর্থাৎ এই বকরির মালিক আমি না। বললেন আমি জানি এই বকরির মালিক তুমি না, তবে এখানে তো অনেক বকরি, একটা বকরি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে কিছু দিরহাম দিয়া দিই, কিছু টাকা পয়সা দিয়া দিই। তখন বললেন যে দেওয়া যাবে না, কারণ এই বকরির মালিক আমি রাখাল নই। বললেন যে দেখো এখানে অনেক বকরি, যদি এখান থেকে একটা বকরি আমাকে তুমি দিয়ে দাও তাহলে তোমার মালিক জানবে না। সাথে সাথে এই রাখালের ভিতরে দেখেন আল্লাহ তাআলার কেমন ভয়, এই রাখালের কপালের চামড়া দলা হয়ে গেল, সারা মুখ লাল হয়ে গেল।
তার কণ্ঠ উঁচু হয়ে গেল, সে চিৎকার দিয়ে বললেন, হে ওমর, আমার মালিক দেখবে না বটে, ইয়া হাযা ফাআইনাল্লাহ, সো হোয়ার is my Allah? আমার আল্লাহ কি দেখবে না? আমার মালিক এখানে নাই, কিন্তু বলো আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ তো 24 ঘন্টা মানুষের এত কাছে থাকে, তার গলার শাহী রগ তার যতটুকু কাছে, তার থেকেও আমার আল্লাহ মানুষের দ্বারে দ্বারে আছে। তাহলে আমার আল্লাহ কি দেখবে না? আর আমরা যদি এরকম বকরি চড়াইতাম তাহলে বলতাম যে একটা না যদি টাকা দাও তাহলে পাঁচটা নিয়ে যাও, আমি মালিকটা যায় বলবো শিয়ালে খাইয়া লেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে নেই। আল্লাহ তাআলার ভয় যার ভিতরে থাকবে না সে আমল করবে, আমলে মজা পাবে না। আল্লাহ তাআলার ভয় যার ভিতরে থাকবে না সে জুমার নামাজ পড়ছে কিন্তু তার দ্বারা আসরের নামাজ পড়া সম্ভব বলে না। সম্ভব হবে আজকেই আপনারা জানতে পারবেন, এখানে যারা আসছে হতে পারে অনেকে এখানে থাকবে না, অন্য জায়গায় চলে যাবে, অনেক ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসায়ী চলে যাবে, যায় ওইখানে আসরের নামাজ পড়বে।
না।
কিন্তু আপনারা নিজেদের কাছে কেউ কাউকে দেখতে হবে না, আপনারা নিজেরাই নিয়ে যান। আমার কথা, আপনার দ্বারা যদি আসরের নামাজ পড়া সম্ভব না হয় তাহলে মনে রাখবেন যে আপনার এই জুমার নামাজও কবুল হয় নাই, আপনার ভিতরে আল্লাহ তাআলা ভয়ও নেই। যার দ্বারা আসরের নামাজ কবুল হবে, যার দ্বারা আসরের নামাজ পড়া সম্ভব হবে, তার ভিতরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয়ও আছে মোটামুটি, আর আপনার এই জুমার নামাজ কবুল হয়েছে। জুমার নামাজ যদি কবুল হয় তার দ্বারা আসরের নামাজ পড়া সম্ভব হবে। আসরের নামাজ যার কবুল হয় তার দ্বারা মাগরিবের নামাজ পড়া সম্ভব হবে। মাগরিব যার কবুল হয় তার দ্বারা এশার নামাজ পড়া সম্ভব হবে। এশা যার কবুল হয় তার দ্বারা ফজরের নামাজ পড়া সম্ভব হবে। আগামীকাল ফজর যার কবুল হয়ে যাবে তার দ্বারা পরের ওয়াক্ত যোহরের নামাজ আদায় করা সম্ভব হবে। এখন কার নামাজ কবুল হলো এটা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা বাড়িতে যা মিলাবেন যে আপনার এই জুমার নামাজ কবুল হলো কি হলো না। কি নামাজ আপনি পড়লেন, কেমনে নামাজ আপনি পড়লেন, আপনি কেমন মানুষ যে আপনি এমন নামাজ পড়েন যে নামাজ কবুল না হওয়ার দরুন আসরের নামাজ আপনার ভাগ্যে জোটে না। আল্লাহ তাআলা এমন ভাবে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুক যাতে এক নামাজ আমাকে অপর নামাজে পৌঁছাতে পারে। সকলে বলে আমিন। আর এমন তাকওয়া অর্জন করার তৌফিক দান করো যে তাকওয়া সর্বোচ্চ 16 আনার মধ্যে 16 আনাই দেখাতে পারে আল্লাহ তাআলাকে। সকলে বলে আমিন। প্রতি জুমার দিন অন্তত আপনারা সকলেই আজানের সাথে সাথে মসজিদে আসার চেষ্টা করবেন। আজানের সাথে সাথে যদি মসজিদে আসেন তাহলে একটা হাদিস একটা আয়াত যদি নেই, এটা তাফসীর করে শেষ করা যায়। আর যদি আজানের সাথে সাথে না আসেন, আধা ঘন্টা সময় নিয়ে বসলে কি আলোচনা করব এটার আগা মাথায় খুঁজে পাওয়া যাবে না। এই জন্য সকলে চেষ্টা করবেন আজানের সাথে সাথে যদি মসজিদে আসেন এক ঘন্টা আলোচনা করতে পারবো। আর এক ঘন্টা আলোচনা করলে আমিও কিছু বুঝাতে পারবো, আপনারাও কিছু বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজানের সাথে সাথে মসজিদে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা সুন্নত পড়েন নাই, কেবলা জুমা 4 রাকাত সুন্নত পড়েন।